সারেগানা কারভা মেনি বেঙ্গল ইলিজেন্স আমিও সেই মেয়ে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যা শাড়ি কপালে টিপ তামের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে নতুন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয়ে যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে তাই বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য আমি সে নেই চা বাগানে ঝুঁকড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্য রাতে ফায়ারপ্লেসের প্লেসের উঠা আলোয় মোদিন চোখে দেখতে চান যার অনাকৃত শরীর আমি রাজস্থানের শুক্ন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল পেটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা পথে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার দুটি বানাতে আমি সেই মেয়ে আমি যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যা চোখে আপনি একে দিতে চান ছোট স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথে দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে মনে দেখা আলোর গুধুলিতে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দ্বন্দ্বে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুমতি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে পারি কখন কি চোখে আমি সেই নেই সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাপতে রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আবিক্ষেপা করেছেন আবার শহরগঞ্জের কানাগুলিতে ঠোঁটি রং মাখিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন আমি হয়ে উঠবো সেই অসামান্য মুখের মতো থাকবে আমার খোলাটি দু চোখে জ্বলবে কপাল হাতে ঝলসে উঠবে সেই জের দেতো হয় তো আনি শেলে হয় তো দা হয়